একটা পুরুষ তার পরিবারের জন্য জীবন উৎসর্গ করে, এত কাজ, এত ব্যস্ততা, সব তো তার পরিবারের জন্যই করে। নিজের সুখ বলতে পুরুষের জন্য কিছুই নেই। বিশ্বাস হয় না? হবে কেন? আমরা বাঙালি, কল্পনা নয়, বাস্তবতায় বিশ্বাসী। এই তো বাস্তবতা দেখাচ্ছি। নিম্ন পেশা নয়, নামি দামি পেশা দিয়েই শুরু করা যাক। ধরুন ডাক্তার, আমি আপনি সবাই হতে চাই। আচ্ছা, এবার মেইন পয়েন্টে আসি। একটা সরকারি ডাক্তারের ডিউটি শুরু হয় সকাল নয়টায় আর শেষ হয় সন্ধ্যায়, অর্থাৎ তার পুরো দিনটা মাটি। এবার ভাবছেন পুরো রাতটা তো বাকি। আপনি ভুল ধরছেন। পরিবারের জন্য তাকেও ওভারটাইম মানে নিজ চেম্বারেও বসতে হয়। আর এই ডিউটিটি আরও ভয়াবহ, কখনো শেষ হবে না তা কেউ জানে না। রাত আটটা থেকে মধ্যরাত দুইটা, কখনো তার থেকে বেশি টাইম। ইনকাম অবশ্যই ভালো, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা তো একদিনেই হয়, সাথে সরকারি বেতন তো আছেই। তো এতে এই ডাক্তারের সুখ কোথায়? সারাদিন রোগীর মাঝে হাসপাতালে ব্যস্ত। তবে ডাক্তারের মা খুব গর্বের সাথে বলবে, আমার ছেলে ডাক্তার। তার স্ত্রী বলবে, ভাবি আমার হাজবেন্ড তো ডাক্তার, কোনো সমস্যা হলে আমাকে বলবেন। তার সন্তানরা এই কষ্টের টাকাটা খুব সুন্দরভাবেই খরচ করবে। ডাক্তারের দিনগুলো এই ব্যস্ততায় যায়। শুধু ডাক্তারি পেশা নয়, সকল নামি দামি পেশার মানুষদের ঠিক এভাবেই তাদের দিনগুলো কাটে। এবার একটু নিম্ন শ্রেণীর মানুষদের পেশা নিয়ে বলি। ধরুন রিক্সাওয়ালা, তার ডিউটি তো শুরু হয় ভোর সাতটা থেকে, চলে রাত এগারোটা। রোদ বৃষ্টি কিছুই দমিয়ে রাখতে পারে না। সারাদিন পরিশ্রম করে মালিককে নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়েই বাকি ইনকাম তার। তার জন্য শুক্রবার দিনটাও থাকে না। এত কষ্ট তার নিজ পরিবারের জন্য, অথচ শুধু তার নিজের জন্য না, নিজের জন্য ক্লান্ত শরীর আর দুই তিনটার সিগারেট, এখানেই শেষ পুরুষের জীবন, এতটুকুতেই সমাপ্তি। নিজের জন্য কিছুই নেই, পুরো জীবনটা তার পরিবারের জন্য। হয়তো পরিবারের মানুষদের মধ্যেই আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত সুখটুকু খুঁজে পাই। আমাদের পুরুষের জীবন বড়ই অদ্ভুত। পুরুষের জীবন নিয়ে প্রচলিত একটি গল্প আছে। গল্পটি কম বেশি সকলেই জানে, তবুও বলছি। গাধাকে সৃষ্টি করা হয়, গাধার বয়স দেওয়া হয়েছে পঞ্চাশ বছর এবং তাকে বলা হয়েছে সেই জীবনে পুরো সময়টাই কঠোর পরিশ্রম করবে এবং তার বুদ্ধি থাকবে অনেক কম। কিন্তু গাধা বলছে সে এভাবে এতদিন বাঁচতে চায় না, তার আয়ু আরও কমিয়ে দেয়া হোক। তাই তাকে তিরিশ বছর দেওয়া হলো।
এরপর কুকুর সৃষ্টি করা হলো এবং তাকে বলা হলো সে হবে মানুষের সবথেকে বিশ্বস্ত বন্ধু, তবে সে মানুষের খাওয়া অবশিষ্ট অংশ খেয়ে বেঁচে থাকবে। তার আয়ু দেওয়া হলো ত্রিশ বছর। কিন্তু কুকুর বলে, আমি এতদিন বেঁচে থাকতে চাই না, আমার আয়ু আরও কমিয়ে দেয়া হোক। তাই তাকে পনেরো বছর দেওয়া হলো। এরপর বানর সৃষ্টি করা হলো। তাকে বলা হলো সে এই গাছ থেকে ওই গাছে ছোটাছুটি করবে এবং মানুষকে আনন্দ দেবে। তার আয়ু দেয়া হলো বিশ বছর। কিন্তু বানর বলে, আমি বিশ বছর বাঁচতে চাই না, তার এরকম আয়ু নয় বছর দেয়া হোক। এরপর পুরুষ সৃষ্টির সময় তার আয়ু দেয়া হয় বিশ বছর, কিন্তু পুরুষ তাতে তৃপ্ত নয়। পুরুষ বলে, আমি এত অল্প সময় ধরে বেঁচে থাকতে চাই না, আমি আরও বেশি সময় ধরে বাঁচতে চাই। তাই গাদার বিশ বছর আর কুকুরের পনেরো ও বানরের ফিরিয়ে দেওয়া দশ বছর আয়ুকাল পুরুষদের দিয়ে দেওয়া হলো। আর তাই পুরুষ প্রথম বিশ বছর বাঁচে পুরুষের মতো করে, তারপর বিশ বছর বাঁচে গাদার মতো করে। পরিবারের জন্য খেটে পরিবারের বোঝা পিঠে চেপে নিয়ে তারপর পনেরো বছর বাঁচে তার ছেলেমেয়েরা যা দেয় তা খেয়ে, অনেকটা কুকুরের মতো অন্যের দেয়া উচ্ছিষ্ট খেয়ে, আর জীবনের বাকি সময়টা কাটে বানরের মতো, এই ছেলের বাড়ি থেকে ওই ছেলের বাড়ি। আর এভাবে একজন পুরুষের জীবনের সমাপ্তি ঘটে। এটা আসলে একটি গল্প হলেও একজন পুরুষের জীবনে অনেকটাই বাস্তব চিত্র। পুরুষরা আসলে নিজের জন্য নয়, অন্যের জন্য বাঁচে। ভালো থাকার পেছনে প্রতিনিয়ত আমরা প্রত্যেকে ছুটে চলছি, চেষ্টা করছি কিভাবে একটু ভালো থাকা যায়, পরিবারের মানুষগুলোকে একটু ভালো রাখা যায় নিজের মাধ্যমে, নিজের পরিশ্রম দিয়ে। আর আমাদের এত পরিশ্রম, এত কিছু সব কিছুই কিন্তু অর্থ উপার্জনের জন্য। কেননা শুধু অর্থ উপার্জন করলেই আমরা বিলাসিতাভাবে জীবনযাপন করতে পারবো এবং সুখ স্বাচ্ছন্দ্যেও ভালো থাকতে পারবো। আমরা মনে করি অর্থই সকল সুখের মূল। এই কথাটি সম্পূর্ণ ভুল নয়, আবার সম্পূর্ণ সঠিকও নয়। সুখে থাকতে হলে অর্থের প্রয়োজন, তবে সব সময় অর্থ জীবনে সুখ বয়ে আনতে পারে না। অর্থের পেছনে চলতে চলতে আমরা এক সময় ক্লান্ত হয়ে পড়ি। কোনো এক সময় হয়তো জীবনে অনেক অর্থ পেলেও প্রকৃত সুখটা পাওয়া সম্ভব হবে না।
অর্থ এবং সুখ একে অপরের সাথে সম্পর্কিত থাকলেও জীবন সুখী করতে অর্থ বাধ্যতামূলক নয়। অর্থ ছাড়া চাইলেও জীবনে সুখী হওয়া সম্ভব, কিন্তু আমাদের বাস্তবতা ভিন্ন কথা বলে। বাস্তবতার কাছে অর্থই সব কিছু। জীবনে কোনো এক পর্যায়ে এসে বুঝতে পারা যাবে যে অর্থের পেছনে আমরা সারা জীবন ছুটে আসছি, সেই অর্থ আমরা পেয়েছি ঠিক, কিন্তু সেই অর্থগুলো উপভোগ করার মতো সময়টুকু আমাদের জীবনে থাকবে না। তাই আমাদের মনে রাখতে হবে, জীবনের প্রয়োজনে অর্থ, অর্থের প্রয়োজনে জীবন নয়।